নামি দামি রেস্টুরেন্টগুলোতে যেরকম চিকেন ফ্রাই বানায়, তার চাইতে এই চিকেন ফ্রাইটা খেতে অনেক গুণ বেশি মজাদার হয়। বাচ্চা বড় সবাই ভীষণ পছন্দ করে এই চিকেন ফ্রাইটা। বেশ মচমচে হয় আর অনেকটা স্পাইসি থাকে, যেটা সামনে আসার সাথে সাথে চোখের যেমন শান্তি, ঘ্রাণের চোটে খাওয়ার জন্য একদম মন অস্থির হয়ে যায়। অসম্ভব এই মজাদার চিকেন ফ্রাইয়ের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাল্লাহ ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা রিয়াক্ট দিবেন আর কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। আর বেশি ভালো লেগে গেলে একটা শেয়ার দিয়ে দিন। এখন আমি একটা গ্রাইন্ডারে জারের মধ্যে নিয়ে নিলাম 5-6টা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো প্রচণ্ড ঝাল, এই জন্য আমি আর বেশি নেই নাই, 5-6টা নিয়েছি। ধনে আর আস্ত জিরা নিয়েছি 1.5 টেবিল চামচের মতো, 1 চা চামচের মতো নিয়েছি কালো গোলমরিচ। গ্রাইন্ডারের মধ্যে মাত্র কয়েকটা পালস দিয়ে আধ ভাঙা করে গুঁড়া করে নেব হচ্ছে এই মশলাগুলো। আর এইদিকে আমি নিয়েছি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা রেগুলার কাট করা চিকেন প্রায় 1 কেজির মতো, আর আদা পেস্ট 2 টেবিল চামচ, 1.5 টেবিল চামচ রসুন পেস্ট, 1 চা চামচ গরম মশলার গুঁড়া আর সামান্য একটু 2 চিমটির মতো হবে শাহি গরম মশলার গুঁড়া দিয়েছি। আর এই যে সসটা, ম্যাগি সসটা আপনারা সবসময় দেখতে চান, এই ম্যাগি সসটা দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম হচ্ছে সয়া সস, দিচ্ছি স্বাদ মতো লবণ। এই সসগুলোর মধ্যে লবণ থাকে, তাই লবণের অনুপাতটা একটু বুঝে দিতে হয়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চালের গুঁড়া। তারপর দিচ্ছি যেই মশলাটা আমি আধ ভাঙা করে রেখেছিলাম সেই মশলাটা। এই মশলাটা গ্রাইন্ডারে করতে না চাইলে হালকা একটু পাটায় পিষে নিলেও হয়। এর সাথে এখন একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। ঝাল বেশি খাইতে চাইলে তো অবশ্যই আরও বাড়িয়ে দিতে হবে। আর সাথে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি, বিলাতি ধনেপাতা কুচিটা ব্যবহার করছি। এটা স্মেলটা আমার কাছে ভালো লাগে, পছন্দ না করলে এটা বাদও দেওয়া যাবে। আর এখানে চালের গুঁড়ার সাথে মন চাইলে কর্নফ্লাওয়ার, বেসন এগুলোও অ্যাড করা যাবে। সব কিছু দিয়ে মেখে মন চাইলে আধা ঘন্টার মতো মেরিনেট করা যায়, আবার সাথে সাথেও ভেজে খাওয়া যায়। তবে অন্তত পক্ষে 10 মিনিটের মতো মেরিনেট করে রাখলে টেস্টটা একটু বেশি ভালো লাগবে। তারপর চুলায় পর্যাপ্ত তেল একটু খুব ভালো করে গরম করে নিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এক এক করে চিকেন পিসগুলো ছেড়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এখন এতগুলা চিকেন খাওয়ার মতো আমার বাসায় মানুষ নাই, যেগুলো বেশি হয়েছে এগুলো আমি একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবো। আবার পরবর্তীতে যখন খেতে মন চাইবে তখন বের করে হালকা একটু চালের গুঁড়া, একটু কর্নফ্লাওয়ার মিক্স করে আবারও একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব মিডিয়াম। যখন এরকম গাঢ় বাদামি বর্ণ হয়ে যাবে, দেখতেই মনে হচ্ছে খুবই লোভনীয়, সব মশলাগুলোও ফ্রাই হয়ে গিয়েছে আর চিকেন ফ্রাইটার তো অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ আসছে। সন্ধ্যার নাস্তায় বা যে কোনো চাইনিজ মেনুর সাথে এরকম একটা চিকেন ফ্রাই রাখলে কিন্তু সবাই ভীষণ খুশি হয়ে খাবে। পোলাওয়ের সাথে সাইড ডিশ হিসেবে এটা রাখা যায় বা অ্যাপিটাইজার হিসেবেও দিলে খুব মজা করে সবাই খাবে। খুবই ভালো খেতে এই চিকেন ফ্রাইটা। আসলে এটা সামনে দেওয়া মাত্রই আপনি দেখবেন একদম ফিনিশ হয়ে গিয়েছে, এটা এতটা মজা। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।